कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্বোধন করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অর্ডার করে বললেন, নবী আমার, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যদি তারা আমি আল্লাহকে মহাব্বত করতে চায়, যদি সত্যি সত্যি তারা আল্লাহকে ভালোবাসে, যদি তারা আল্লাহর কাছাকাছি হতে চায়, আল্লাহকে মহাব্বত করে আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য পথ বাতলে দিলেন। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র জবানে আল্লাহ তাআলা বলেন, ফাত্তাবিউনি, সে যেন আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করে, অনুকরণ করে। বলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি কিভাবে অনুসরণ করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি কিভাবে অনুকরণ করব? নবী আমার নাই, কিভাবে আমি নবীকে অনুসরণ করব, অনুকরণ করব? নবী আমার নাই, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত আছে, নবীর চরিত্র আমাদের জানা আছে, নবীর চরিত্র, নবীর নিজ গুণাবলী, নবীর মুবারক তরিকার যে আমলগুলা আছে, সেই মুবারক তরিকার আমল আমাদের সকলের জানা আছে। যখন সেই চরিত্র আর নিজ গুণাবলীকে যখন আমাদের জীবনের মধ্যে নিয়ে আসতে চাইব, যখন নবীর চরিত্রের সাথে আমাদের চরিত্রও মিল করতে চাইব, নবীর গুণাবলী যখন নিজে জেনে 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 যখন আমি আমার জীবনের মধ্যে নিয়ে আসতে পারবো, তখন আমি বুকে হাত রেখে বলতে পারবো, আমি মাওলার দেয়া ফাত্তাবিউনি এর উপর আমল করেছি। আর বান্দা যখন ফাত্তাবিউনি এর উপর আমল করবে, আল্লাহ তাআলা তার জন্য সুসংবাদ দিয়া দেয়। আল্লাহ তাআলা তার জন্য বলেন, আল্লাহ তাআলা তার জন্য বলেন জান্নাতের ঘোষণা আল্লাহ তাআলা দিয়া দেয়। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করা লাগবে, নবীর সুন্নতগুলাকে ভালোবাসতে হবে। কিভাবে ভালোবাসবো, কিভাবে নবীর সুন্নতকে অনুসরণ অনুকরণ করব, এটাও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে ভালোবাসি ভালোবাসি বলে মুখে আওড়ালেই হবে না, প্রকৃতপক্ষে বুঝাতে হবে যে আমি নবীকে ভালোবাসি। নিজের জীবনের চেয়েও ভালোবাসতে হবে নবীকে, নিজের জীবনের চেয়েও ভালোবাসতে হবে নবীর সুন্নতকে। কিভাবে ভালোবাসবো, কেমন করে ভালোবাসবো, এটাও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন। সাধারণ কোনো ভালোবাসা নবীর ক্ষেত্রে চলবে না। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না, তোমাদের কেউ কামেল মুমিন হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবে না? আহাদুকুম হাত্তা আকুনা, যতক্ষণ না পর্যন্ত আহাব্বা ইলাইহি, তার কাছে আমি নবী অধিক প্রিয় হব। কিসের চেয়ে অধিক প্রিয়? মিন ওয়ালিদিহি, তার বাবার চেয়ে অধিক প্রিয় হব। ওয়া ওয়ালাদিহি, এবং তার সন্তানের চেয়েও অধিক প্রিয় যতক্ষণ না পর্যন্ত আমি নবী তার কাছে হব। এবং ওয়ান্নাসি আজমাইন, এবং সকল মানুষের চেয়ে যতক্ষণ না পর্যন্ত আমি নবী তার কাছে অধিক প্রিয় হব, ততক্ষণ পর্যন্ত সে কামেল মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না। এজন্য নবীকে ভালোবাসতে হবে, নিজের চেয়েও বেশি ভালোবাসতে হবে। পৃথিবীতে যত সকল প্রিয় মানুষ আছে, মহাব্বতের মানুষ আছে, সকলের চেয়েও বেশি ভালোবাসতে হবে কাকে? কাকে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি ভালোবাসতে হবে। নবীর সুন্নতগুলাকে জেনে জেনে নিজের জীবনটাকে সুসজ্জিত করে তুলতে হবে। আল্লাহ তাআলা বলেন কেমন করে ভালোবাসবা? আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে কেমন করে ভালোবাসবা, এটাও একটা বিষয়। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের মধ্যে জারি করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, কুল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার করে বললেন, নবী গো আপনি জানা দিন, ইন কানা আবাউকুম ওয়া আবাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি জানায়া দিন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের বাবা মা, ও আবনাউকুম এবং তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম এবং তোমাদের ভাই বোন, ওয়া আজওয়াজুকুম এবং তোমাদের স্ত্রী, ওয়া আশীরাতুকুম এবং তোমাদের আত্মীয় স্বজন, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা এবং তোমাদের অর্জিত সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা এবং তোমাদের আশঙ্কাজনক ব্যবসা, ওয়া মাসাকিনু তারদাউনাহা এবং তোমাদের বাসস্থান, যে বাসস্থান নিয়ে তোমরা সন্তুষ্ট আছো, 5তলা, 6তলা, 7তলা, 8তলা, 10তলা বাড়ি করে তোমরা সন্তুষ্ট, ওই বাড়ি নিয়ে তোমরা সন্তুষ্ট। আহাব্বা ইলাইকুম, এগুলোর চেয়ে তোমাদের বাবা মা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের ভাই বোন, তোমাদের ব্যবসা বাণিজ্য, এগুলোর চেয়ে যতক্ষণ না পর্যন্ত আমি নবী এবং আল্লাহ তাআলা এবং আল্লাহর রাস্তায়, যে আল্লাহর রাস্তায় জিহাদ করা অধিক প্রিয় হবে, ততক্ষণ পর্যন্ত তুমি কামেল মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। প্রকৃত মুমিন যদি বান্দা হতে চাও তাহলে সবচেয়ে বেশি আপন করতে হবে কাকে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সব কিছু ছেড়ে দিতে হবে, দুনিয়া ছাড়তে হবে, আখেরাত ধরতে হবে। দুনিয়া একবারই ছাড়ার কথা বলছি না, কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এটাও বলে দিয়েছেন, ফাইযা কাদাইতুমুস সালাতা ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমরা নামাজ শেষ করো, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। যখন তোমরা নামাজ শেষ করো জমিনে ছড়িয়ে পড়ো। জমিনে ছড়িয়ে পড়ে কি করবা? জমিনে ছড়িয়ে পড়া আল্লাহর অনুসন্ধান করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহের অনুসন্ধান করো, আল্লাহর রিজিকের সন্ধান করো। এজন্য দুনিয়া ছাড়তে বলি নাই, দুনিয়ার চাকচিক্য ছাড়তে হবে, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মায়া মহাব্বত ছাড়তে হবে, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহ ত্যাগ করতে হবে। প্রকৃত মুমিন যদি হতে চাও তাহলে তোমার সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ এবং আল্লাহর পথে জিহাদ করা তোমাদের কাছে অধিক প্রিয় হতে হবে।
অন্যথায় তোমরা কিছুতেই আল্লাহকে ভালোবাসতে পারবে না। আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নতকে ভালোবাসতে হবে। আর নবীর সুন্নত ছাড়া যেমন নবীকে ভালোবাসা যায় না, নবীকে ছাড়াও আল্লাহকে ভালোবাসা যায় না। এজন্য আল্লাহকে ভালোবাসতে হলে কাকে ভালোবাসতে হবে? কাকে ভালোবাসতে হবে? নবীকে। নবীর ভালোবাসা পেতে হলে কাকে ভালোবাসতে হবে? নবীর সুন্নতকে। নবীর সুন্নতকে ভালোবেসে বেসে যখন জীবনটাকে সুসজ্জিত করে তুলবা, তখনই আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আর বান্দা যখন আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে, তখন দুনিয়া ও আখেরাতে তার কোনো চিন্তা থাকবে না, তার কোনো টেনশন থাকবে না। মালিকের সাথে যখন তার নিসবত হয়ে যাবে, তখন দুনিয়া ও আখেরাত তার পিছে হয়ে যাবে। কেননা বালাহুল মাওলা ওয়ালাহুল কুল, যখন তুমি মাওলার জন্য হয়ে যাবা, পুরো বিশ্ব পুরো কুল কায়নাত তোমার জন্য হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউনি, ভালো যদি বাসতে হয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসার মাধ্যমেই তুমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবা। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসলে আমাদের কি লাভ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করলে আমাদের কি ফায়দা, আমাদের কি লাভ হবে? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত অনুসরণ করলো, সে অবশ্যই অবশ্যই আমাকে ভালোবাসলো। আর যে আমাকে ভালোবাসলো সে অবশ্যই মান কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে জান্নাতে একত্রে থাকবে। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসতে হবে এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার মাধ্যমে আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত মোতাবেক জীবন গড়বার তৌফিক দান করেন। নবীর জীবনী মেনে মেনে যেন আমরা জীবনটাকে সুসজ্জিত করে তুলতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন।